অতিরিক্ত বৃষ্টি কি করবেন? প্রচুর বর্ষা হচ্ছে, মাথায় হাত পড়ে যাচ্ছে প্রত্যেকটা চাষিদের। সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, বর্ষার সময় বর্ষা হচ্ছে না, শীতকালে শীত পড়ছে না। সুতরাং গরমের সিজনে প্রচুর পরিমাণে জল দরকার, জল হলো না। বর্ষার সময় বর্ষা হচ্ছে, তার সাথে আরও বেশি বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ধান গাছে পচা লাগছে, সাথে সাথে সবজিও হচ্ছে না, প্রত্যেকটা বেড, সবজির বেড সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে কোনো শশা বাগান পুরো উজাড় হয়ে গেছে, শশা বাগান তো নেই, উচ্ছে বাগান নেই। যারা দু চারটে বরবটি চাষ করেছিল সেসব শেষ, দুই একটা দুই একটা করে গাছ, এখানে একটা আছে তো ওখানে একটা আছে। চাষিরা অতিরিক্ত টাকা খরচ করে ফেলেছে। বীজতলার কথা বলবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের এদিকে আপনাদের ওদিকে কি হয়েছে জানি না, অন্যান্য দিকে একই প্রবলেম আমি যেটা জানি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি, মেদিনীপুর, ওদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, এ সব একই পরিস্থিতি। কি করা যাবে এইরকম পরিস্থিতিতে? ধান চাষ তো করতে হবে। তো ধান চাষ লাস্ট মুহূর্তে এবারে রোয়া আরম্ভ হবে। এর একটু আগে বলি, বীজ ধান এক একজনের দুবার করে কিনতে হয়েছে আমাদের এদিকে অতিরিক্ত মূল্য দিয়ে। একবার বীজ ধান কিনেছে, যা মূল্য দিয়েছে দিয়েছে, তারপরে অতিরিক্ত মূল্য দিয়ে বীজ ধান কিনতে হয়েছে। এরকম পরিস্থিতি যদি হয় চাষিদের, তাহলে চাষিরা অতিরিক্ত খরচা বহন করতে পারবে বলে মনে হয় না। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো এই যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বীজ ধান তো দুবার করে ফেলেছেন, কিছু কিছু বীজ বীজতলা বেঁচে আছে, সেই বীজতলাটাকে যাতে সংরক্ষিতভাবে মূল জমিতে আনা যায়, মানে মূল জমিতে রোয়া যায়, তাহলে কিন্তু আপনি আপনার গাছগুলো পচবে না। রোয়ার পরে কিন্তু কিন্তু পচা লাগে, খোলা পচা লাগবে, লেগে পুরো গাছগুলো পড়ে যাবে। বাস, আর এক দু কালি করে তো রুইবেন, এর বেশি তো নয়, দু কালি তিন কালি। তো এইভাবে রোয়ার পরে যদি তিনটে করে কাঠি দিয়ে যদি রোয়েন, রোয়া শুরু করেন, আর যদি পচা লাগে আর অতিরিক্ত জল, এক হাঁটুর উপরে জল, তাহলে সেরকম পরিস্থিতি আপনি কি করবেন? এরকম পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য আগে ভাগে যারা এখনও রোয়া হয়নি, এখনও যাদের রোয়া হয়নি, দুবার বীজতলা ধান মানে বীজতলা ধান ফেলার পরে বীজতলা করেছেন, এখনও রোয়া হয়নি, তাদের বলবো ধানটা তোলার আগে, রোয়া রোয়া করার আগে, বীজ ভাঙার আগে একটা স্প্রে করে দিন। কি স্প্রে করবেন? অস্কার, নাগার্জুনা কেমিক্যাল কোম্পানির Oscar, N A C L, Nagarjuna chemical company, ওই কোম্পানির অস্কার বলে একটা ওষুধ আছে, ফাঙ্গিসাইড। সেই ফাঙ্গিসাইড ওষুধটা আপনি স্প্রে করুন।
লিটারে টু এম এল করে দিয়ে। অস্কারে কি আছে? অ্যাজোক্সট্রোবিন আছে, অ্যাজোক্সিস্ট্রোবিন আছে, প্লাস হচ্ছে টেবুকোনাজোল আছে। একবার স্প্রে করে দিয়ে ওই ওষুধটা লিটারে টু এম এল আর ওর সাথে ভ্যালিডামাইসিন ভি থ্রি বা যে কোনো কোম্পানির ভ্যালিডামাইসিন আপনি ব্যবহার করতে পারেন। লিটারে two M L, A two M L, O two M L, এই দিয়ে মোটামুটি লিটারে ধরো পনেরো লিটারে এটা তিরিশ, ওটাও তিরিশ দিয়ে একবার স্প্রে করে দিন। তিন দিন পরে বীজতলা ভাঙুন, মূল জমিতে রোয়া আরম্ভ করুন, ব্যাস আপনার পচা ধসা কিচ্ছু লাগবে না, আপনার ধানটা সুস্থ থাকবে, গাছ সবুজ থাকবে, চকচক করবে পাতা, হাসবে। আপনি দশ দিনের মধ্যে সার মারুন, বার সার মেরে রোয়া আরম্ভ করুন, কোনো অসুবিধা নেই, কোনো যায় আসে না। আপনি এইভাবে যদি চাষবাসটা করেন তাহলে এবছর ধানটা টেকাতে পারবেন। অতিরিক্ত বৃষ্টি, আরও বৃষ্টি হবে সামনে, আরও সামনে বৃষ্টি হবে। এরকম পরিস্থিতি চাষির মাথায় হাত, কি করব? আপাতত দৃষ্টিতে যারা এখন রোয়া টোয়া হয়নি তাদের উদ্দেশ্যে বললাম, আপনারা এইভাবে বীজতলাটা তুলে একটা স্প্রে করে মোটামুটি মূল জমিতে রোয়া আরম্ভ করুন, খুব সুন্দর কাজ হবে এবং আপনাদের ধানগুলো আর পচবে না। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানালাম। কি অভিনন্দন জানাবো, অভিনন্দন কি জানাবো, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আপনাদের তো সমস্যায় পড়ে যাচ্ছেন। যাই হোক, আমি আপনাদের পাশে আছি, প্রত্যেকটা ভিডিও আনছি। একটু লেট হচ্ছে, অন্যান্য কাজের চাপে একটু অন্যান্য দিকে আমার সময় দিতে হয়, সুতরাং মানিয়ে নেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, নমস্কার। আপনারা ভালোভাবে চাষ করুন। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন।